ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহকে শ্বাসরোধে হত্যার সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার চার আগস্ট বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে রাবিস্থ মিল্লাত পরিবারের ব্যানারে এই দাবি জানান তারা। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
সাজিদ ভাইয়ের রক্ত বিচার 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 চাই, বিচার বিচার চাই।
তারা বলেন, সাজিদ আবদুল্লাহ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার মেধাবী শিক্ষার্থী ছিলেন, সাংস্কৃতিক কর্মী ও জুলাই বিপ্লবের প্রথম সারির যোদ্ধা ছিলেন। তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। দশ দিন পেরিয়ে গেলেও ইবি প্রশাসন এখনও কোনো ব্যবস্থা নিতে পারেনি। এটা প্রশাসনের চরম ব্যর্থতা।
কুষ্টিয়ার এখনো অলমোস্ট দশ দিন হতে চলল।
তারা আরও বলেন, সাজিদ কখনো একা কোথাও যেতেন না, অথচ তাকে হত্যা করে পুকুরে ফেলে রাখা হয়েছে। আমরা দ্রুত বিচার দাবি করছি। ভবিষ্যতে আর কোনো শিক্ষার্থী এভাবে যেন প্রাণ না হারায়।
কে বা কারা তাকে এই পুকুরে ফেলে দিয়ে চলে গেছে। এখনো পর্যন্ত একটি বিশ্ববিদ্যালয় প্রশাসন, একটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটার সুষ্ঠু তদন্ত, এটার দোষীদের এখনো পর্যন্ত বিচারের আওতায় নিয়ে আসতে পারে নাই।
উল্লেখ্য, গত সতেরো জুলাই ইবির শাহ আজিজুর রহমান সংলগ্ন পুকুর থেকে সাজিদ আবদুল্লাহর মরদেহ উদ্ধার করা হয়। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.
বিচার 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 চাই।